আলী আমার নবীর দান্দান মোবারক শহীদ দেখে আলী গলা কাটা মুরগির মতো তারাপ তারাপ করে জমিনে আঘাত করছিল। যেই দৃশ্য দেখার আগে কেন আমি আলীর মৃত্যু হলো না? রাস্তায় নামিয়ে নিশ্চয় আলাদা ব্যাপার, কিন্তু আমি ওদের রক্ত দেখে সহ্য করতে পারি না। ফয়জুল করিম মায়ের খেয়ে দেখাই দিয়ে গেছে উনি আমাদের একজন মডেল। ইসলামকে দুনিয়ায় প্রতিষ্ঠার জন্য, ইসলামী আন্দোলন বাংলাদেশকে প্রতিষ্ঠার জন্য রক্ত দিতে হয়, রক্ত দিব।
এরা জামাতকে নিয়ে আন্দোলন করছে, কিন্তু যখন ক্ষমতায় গেছে জামাতকে ভালো করেই তারা সাইজ করছে যে আমাদেরকে নিয়েই তারা কাজ করবে, কিন্তু যখন ক্ষমতায় যাবে তো আমাদেরকেই ভালো করে সাইজ করবে।
এটা দেখাইতেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই যে হেদায়েতুল্লাহ আজাদী আমাদের চেয়ারম্যান, অত্যন্ত বন্ধুবর আমার। আমি বাংলাদেশে কোন নেতার মাইক দেখে আমি কাঁদি নাই, সে যেই হোক। আমি ইলিয়াসুর রহমান জিহাদি, আমি গুনাহগার। হুজুর রক্ত দেখে সাহাবায়ে যেরকম উহুদের মাঠে আমার নবীর দান্দান মোবারক শহীদ হওয়ার পরে গাল ভরা রক্ত দেখে যেমনি সাহাবায়ে কাতরাই ছিল উহুদের মাঠে, কে অসুস্থ কে সুস্থ এদিকে সাহাবীরা তাকায় নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার শরীরের মধ্যে তখন 81টার উপরে বল্লমের আঘাত। আলী আমার নবীর দান্দান মোবারক শহীদ দেখে আলী গলা কাটা মুরগির মতো তারাপ তারাপ করে জমিনে আঘাত করছিল। যেই দৃশ্য দেখার আগে কেন আমি আলীর মৃত্যু হলো না? আমি আমার নিজের বক্তব্য নিজে বলছি, শায়েখে চরমোনাই নায়েবে আমিরুল মুজাহিদিন ফয়জুল করিমের রক্ত দেখে আমি এরকম কাতরাইছিলাম। যদি আমি বলবেন আপনি রাস্তায় নামেন নাই কেন, রাস্তায় নামেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি ওদের রক্ত দেখে সহ্য করতে পারি না। ফয়জুল করিম মায়ের খেয়ে দেখাই দিয়ে গেছে উনি আমাদের একজন মডেল। ইসলামকে দুনিয়ায় প্রতিষ্ঠার জন্য, ইসলামী আন্দোলন বাংলাদেশকে প্রতিষ্ঠার জন্য রক্ত দিতে হয়, রক্ত দিব।
যদি আমরা তাদের সাথে আধুনিক হয়ে ইসলামী রাজনীতি করতে পারি তাহলে তাদের সাথে আমাদের আর কোনো দ্বন্দ্ব থাকবে না। কিন্তু যদি তাদের সাথে মেলার পরে যদি আমরা চাই হক রাজনীতি আর তারা সবাই আধুনিক রাজনীতি, এই দুই রাজনীতি কোনোদিন একত্রিত হবে না, এক হবে না, যার কারণে সামনে সফলতা অর্জন করাও অনেক মুশকিল হয়ে যাবে। বরং তারা যখন ক্ষমতায় যাবে, এই আওয়ামী লীগের মতোই এরা জামাতকে নিয়ে আন্দোলন করছে, কিন্তু যখন ক্ষমতায় গেছে জামাতকে ভালো করেই তারা সাইজ করছে। এখনো এরকমের পরিকল্পনা অনেকেরই থাকতে পারে যে আমাদেরকে নিয়েই তারা কাজ করবে, কিন্তু যখন ক্ষমতায় যাবে তো আমাদেরকেই ভালো করে সাইজ করবে। কারণ বাংলাদেশের ভিতরে জামাত ভালো করে জানে যে বাংলাদেশের ভিতরে তাদের একমাত্র শত্রু দেওবন্দি ওলামায়ে কেরাম। দেওবন্দি ওলামায়ে কেরাম ছাড়া দ্বিতীয় তাদের কোনো শত্রু বাংলাদেশের ভিতরে নাই। তারা সকলকে এক করতে পারবে, সকলকে তাদের দলে নিয়ে আসতে পারবে, সকলকে তাদের মতাদর্শের সাথে মিলাইতে পারবে, কিন্তু শুধু এই একটা দলকে তারা তাদের মতাদর্শের সাথে মিলাইতে পারবে না। এই জন্য যেভাবে যাই হোক না কেন তারা তাদের এই নীতি বাস্তবায়নের জন্য যা করার দরকার তাই করছে। বিগত দিনে তারা বহুত হক্কানি ওলামায়ে কেরামের উপরে অযথা আক্রমণ করে করে বিভিন্ন হক্কানি ওলামায়ে কেরামকে বারবার মার দিয়েছে, বারবার তাদেরকে বিভিন্নভাবে লাঞ্ছিত অপমানিত করেছে।